আসসালামু আলাইকুম। অপশনে এরকম রুটযুক্ত সংখ্যা দেয়া থাকলেও ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যা নির্ণয় করার অসাধারণ একটা ট্রিক শিখতে যাচ্ছি আমরা। এক্ষেত্রে আমরা জাস্ট মনে রাখবো যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বর্গমূল করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে ছোট হয়, কিন্তু দশমিক সংখ্যার ক্ষেত্রে এবং সেটা যদি প্রকৃত ভগ্নাংশের দশমিক হয়, অর্থাৎ দশমিক সংখ্যাটা যদি একের চেয়ে ছোট হয়, অর্থাৎ যেমন দশমিক এক, দশমিক দুই, এরকম দশমিক নয় পর্যন্ত, সেক্ষেত্রে বর্গমূল করার পর যে সংখ্যাটা আমরা পাবো সেটি মূল সংখ্যার চেয়ে বড় হয়। চিন্তা করি যেমন রুট ফোর, তাহলে ফোর কে রুট করলে কত হচ্ছে টু, যদি আমরা নাইন কে রুট করি তাহলে থ্রি, তার মানে মূল সংখ্যাটা ছিল চার আর বর্গমূল করার পর প্রাপ্ত সংখ্যা হচ্ছে কত দুই, এই সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে ছোট, তার মানে বর্গমূল করার পর প্রাপ্ত সংখ্যাটি সবসময় মূল সংখ্যার চেয়ে ছোট হয়। কিন্তু একের চেয়ে ছোট দশমিক সংখ্যার ক্ষেত্রে যদি রুট করি তাহলে সংখ্যাটি বড় হয়। যেমন দশমিক এককে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাই দশমিক তিন এক ছয় দুই, যদি দশমিক দুইকে বর্গমূল করি দশমিক চার চার সাত দুই। তার মানে এই যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি প্রত্যেকটাতে প্রত্যেকটাতে আমরা যে সংখ্যাগুলো পাচ্ছি সেই সংখ্যাগুলো কি মূল সংখ্যার চেয়ে বড়, এবং যদি আমরা ঘনমূল করি তাহলে সেই সংখ্যাটি আরো তাহলে সে তাহলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে আরো বেশি বৃদ্ধি পায়। এই থিওরিটা মনে রাখলে আমরা সহজেই এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবো। আর এই দশমিক সংখ্যার বর্গমূল কত হবে সেটা অন্য একটা ক্লাসে আমি টেকনিক শিখিয়ে দেবো। তারপর আমরা প্রশ্নের দিকে একটু দেখি। এক নম্বর প্রশ্নে নিচের কোন সংখ্যাটি বড়, তাহলে চারটা অপশন দেওয়া আছে। এখানে এই আমরা যদি এই দুটো সংখ্যা কম্পেয়ার করি দশমিক দুই আর দশমিক তিন, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে এই দুটোর মধ্যে দশমিক তিন বড়। তাহলে প্রথমেই আমরা এটা বাদ দিয়ে দিলাম। আর এই রুটযুক্ত সংখ্যা দুটো যদি আমরা পরস্পর কম্পেয়ার করি তাহলে এখানে রুটের ভিতরে হচ্ছে দশমিক চার চার আর এখানে হচ্ছে রুটের ভিতরে দশমিক পাঁচ চার, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে এই দুটোর মধ্যে দেখা যাচ্ছে দশমিক পাঁচ চার এটা বড়, তার মানে এটাও বাদ দিলাম। এখন এটার সাথে আমাদের এটা কম্পেয়ার করলে হচ্ছে, এখন আমরা বলছি দশমিক যুক্ত সংখ্যাকে রুট করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে বড় হয়, তাহলে এখানে দশমিক পাঁচ চার, তাহলে একে যদি আমরা রুট করি অবশ্যই পাঁচের চেয়ে বড় হবে, পাঁচের চেয়ে যদি বড় হয় আর এখানে আছে দশমিক তিন, তাহলে অবশ্যই এই সংখ্যাটি বড়, তার মানে এটাই সঠিক উত্তর। আরেকটা কোশ্চেন দিকে আমরা নিচের কোনটি বড় ভগ্নাংশ, তাহলে এখানে চারটে অপশন আছে। প্রথমে যদি আমরা এই দুটো কম্পেয়ার করে নেই দশমিক দুই আর এখানে দশমিক দুই আট, এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে দশমিক দুই আট বড়, তাহলে এটা আমরা প্রথমে আউট। আবার এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি এই দুটোর মধ্যে কোনটা বড়, দুটোতেই রুট আছে, এখানে আছে রুট দশমিক ওয়ান আর এখানে রুট দশমিক জিরো ওয়ান নাইন, তাহলে এখানে শুরুতেই শূন্য, তাহলে এই দুটোর মধ্যে এইটা হচ্ছে বড়, তার মানে এটাও বাদ। এখন এই দুটো আমরা যদি কম্পেয়ার করি তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে দশমিক এককে যদি রুট করি তাহলে আমরা পাবো হচ্ছে দশমিক তিন এক ছয় দুই, তাহলে এখানে পাচ্ছি দশমিক তিন আর এখানে দশমিক দুই আট, তার মানে এইটাই হচ্ছে বড় সংখ্যা। অন্য একটা ভিডিওতে শিখাবো দশমিক সংখ্যাকে রুট করলে কত হয়, তবে আনুমানিকভাবে মনে রাখার জন্য একটু খেয়াল রাখতে পারে যে বিজোড় সংখ্যাগুলোকে রুট করলে এর পরবর্তী বিজোড় সংখ্যাটি হয়, অর্থাৎ এককে রুট করলে তিন, তিনকে রুট করলে পাঁচ, পাঁচকে রুট করলে সাত, সাতকে রুট করলে নয়, এখানে আট দশমিক আট তিন আমরা নয় চিন্তা করতে পারি। আর জোড় সংখ্যাগুলোকে রুট করলে পরবর্তী বৃহত্তম জোড় সংখ্যা হয়, অর্থাৎ দুইকে রুট করলে চার, চারকে রুট করলে ছয়, ছয়কে রুট করলে আট, দশমিক সাত সাত রেখে আমরা আট ধরতে পারি।
হ্যাঁ, আর এই আট এবং নয় এই সংখ্যাগুলোর বর্গমূল বা দশমিক এইট ফাইভ এইট নাইন দশমিক নাইন ফাইভ নাইন সিক্স এগুলোকে রুট করলে বা কিউবিক রুট করলে এক্সাক্ট কত কোন সংখ্যাটি হয় সেটা অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। তাহলে এটা মনে রাখলে সহজে বোঝা যায়। তাহলে এখানে দশমিক এক আছে, এককে রুট করলে দশমিক তিন হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে তিন আর এখানে দশমিক দুই আট, তার মানে এটাই বড়। আচ্ছা, তিন নম্বর আরেকটা কোশ্চেন আমরা দেখি কোনটি বৃহত্তম। চারটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, শুরুতেই রুট ছাড়া যদি এই তিনটা আমরা কম্পেয়ার করি, এখানে দশমিক নয় আর এখানে দশমিক নয় শূন্য, এই নয় আর নয় শূন্য কিন্তু একই জিনিস, কারণ দশমিকের পর ডান দিকে ইচ্ছা মতো শূন্য নেওয়া যায়। আমরা চাইলে এখানে দুটো শূন্য নিতে পারি, তিনটা শূন্য কল্পনা করতে পারি, চারটে শূন্য কল্পনা করতে পারি, তার মানে দশমিক নয় এবং দশমিক নয় শূন্য একই জিনিস, তার মানে এইটা আর এটা হচ্ছে একই জিনিস। আচ্ছা, এটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে শূন্য শূন্য নয়, তার মানে এটা হচ্ছে এটা অবশ্যই বড়, এটা বড়, এটা বা এটা একই জিনিস, যে কোনো কিছু কম্পেয়ার করি একই। এখন এর সাথে আমরা যদি এটা কম্পেয়ার করি তাহলে এখানেও দশমিক নয় আর এখানেও দশমিক নয়, তাহলে অবশ্যই দশমিক নয়কে যদি আমরা রুট করি তাহলে সেটা অবশ্যই দশমিক নয়ের চেয়ে বেড়ে যাবে, আর যদি সেটাকে কিউবিক রুট করি মানে ঘনমূল করি তাহলে আরো বেশি বেড়ে যাবে, তার মানে অবশ্যই এই সংখ্যাটি এর চেয়ে বড়, তার মানে সঠিক উত্তর হচ্ছে এটা। তো এই ধরনের রুটযুক্ত সংখ্যার বর্গমূল বা ঘনমূল দেওয়া থাকলেও আমরা সহজেই অপশন থেকেই বলতে পারবো কোনটি সঠিক উত্তর। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা thanks জানাবেন। আর গণিতের এরকম মজার মজার ট্রিক শিখতে এবং গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটি ফলো করুন।